সম্মানিত দিনদার পরহেজগার ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের দায়িত্ব প্রাপ্ত হওয়ার পর থেকে অদ্যাবধি পর্যন্ত আল্লাহ তাআলার বান্দা হিসাবে পরিগণিত কেমন কিভাবে হওয়া যাবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তো আমাদের কাছে, তিনার সাহাবীদের কাছে এই দাওয়াত, এই দিনের এত বড় একটা বুঝ আমাদের কাছে বার্তা হিসেবে দিয়ে গেছেন। কিন্তু আমরা এমন এক পথিক, এমন এক জ্ঞান শূন্য মানুষ যে আমরা সেইটাকে ঠিক মতো অবলোকন করছি না, এমনকি সেইটাকে আমলে নিয়ে এসে জীবনে বাস্তবায়ন করারও প্রয়াস করি না। আমরা শুধু দুনিয়াতে কিভাবে সুখে স্বাচ্ছন্দ্যে জীবন যাপন করব, দিন রাত অক্লান্ত পরিশ্রম করে, সেটা হালাল পন্থায় হলো না হারাম পন্থায় হলো, এইটা আমি আপনি কোন সময় বিশ্লেষণ না করে মৃত্যুর আগ পর্যন্ত, ইন্তিকালের আগ পর্যন্ত আমরা এই একটা জীবিকার অন্বেষণের জন্য আমাদের পরের জেনারেশন যেন সুখে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারে এই চিন্তায় বিভোর হয়ে অক্লান্ত পরিশ্রম করে আল্লাহ তাআলার দিন থেকে আমরা বিমুখ থাকতেছি। তো আল্লাহ তাআলা আমাদের আপনাদেরকে জীবন দান করেছেন, যে জীবনের একটি আরবি হচ্ছে নাফসুন। নাফসুন শব্দের অর্থ প্রাণ। এই নফস দুই প্রকার। কয় প্রকার আমাদের জানা আছে কি?
তিন প্রকার
আরেকটা কি?
তিন প্রকার নফসে আম্মারা, নফসে মুতমাইনা, নফসে লাওয়ামা।
আচ্ছা, এই নাফসে আম্মারাটাই লাওয়ামায় পরিগণিত হয়ে গেছে। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা দুই প্রকার নফসের কথা বলেছেন। একটা হলো নফসে আম্মারা, আর একটা হচ্ছে নফসে মুতমাইন। মুতমাইন শব্দের অর্থ হচ্ছে প্রশান্তি।
যেটাতে শান্তি লাভ করবে। আমার আপনার যতক্ষণ পর্যন্ত ওই নফসটা, নফস মুতমাইন শান্তি লাভ না করবে, এতক্ষণ পর্যন্ত আমি আপনি যতই ঘুমের চেষ্টা করি, আমি আপনি ঘুম আমার চোখে আসবে না, না, না। আর নফসে আম্মারাটা এ যখন শান্তি পাবে তখন আমাদের চোখে ঘুম আসবে না। ও যখন অশান্তি হয়ে যাবে, অশান্ত হয়ে যাবে, তখন আমার আপনার ঘুমটা চলে আসে। যেমনি ভাবে এই মসজিদে এসেছেন, আমি কথা বলতেছি, আপনারা খুব সুন্দরভাবে শুনতেছেন। 2-4-5 মিনিটের পর একটা দেখবেন যে তন্দ্রা অটোমেটিকলি ভাব চলে আসতেছে। কোরআনুল কারীম আপনি মোবাইল ফোনে তেলাওয়াত দেবেন, 5 থেকে 7 মিনিটের মধ্যে আপনার ঘুম আসা শেষ, কোরআন তেলাওয়াত হচ্ছে। অর্থাৎ আল্লাহ তাআলা কথাগুলো যদি আমি শুনি, তাহলে আমার এই নফসটা, নফস মুতমাইনটা প্রশান্তি লাভ করে। আর আল্লাহ তাআলার কথা যখন আমরা শুনবো না, আমরা আল্লাহ তাআলার থেকে বিমুখ হয়ে যাব। যেমন বাদ্য, গান বাজনা, যেগুলো হারাম কাজ আছে, এইটাই নফসে আম্মারাটা খুবই শান্তি অনুভব করে, আর নফসে মুতমাইনটা এ অশান্ত হয়ে যায়। আপনি সারা রাত গান শুনবেন, দেখবেন যে আপনার ঘুম আসতেছে না, কিন্তু 10 মিনিট ওয়াজ শোনেন মোবাইল ফোনেই, দেখবেন যে আপনার আল্লাহ দিলে খুব তাড়াতাড়ি ঘুম চলে আসতেছে। অর্থাৎ নফসে মুতমাইনটা যখন প্রশান্তি লাভ করে, তখনই আমার আপনার বডি সহ সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ তখন সে ঘুমে ঘুরে চলে যায়। কিন্তু আজকে আমি আপনি যেইভাবে সম্পদের পেছনে দৌড়াচ্ছি, যে প্রতিযোগিতা করতেছি, এই প্রতিযোগিতায় গিয়ে আমি আপনি সবাই এতটাই আল্লাহ তাআলার থেকে বিমুখ হয়ে যাচ্ছি, যেটা ভাষায় প্রকাশ করা সম্ভব না। একটু চিন্তা করে দেখুন, আমি আপনি শুধু একটা জিনিসের জন্য আমরা এই অর্থকে, একটা বা দুইটা জিনিসের জন্য আমরা এই অর্থকে সংগ্রহ করি। এক নাম্বার হলো আমার পেটের ক্ষুধা, দুই নাম্বার হলো আমার পোশাক পরিচ্ছদ।
এইটার জন্যই মোটামুটি আমরা দিনরাত অক্লান্ত পরিশ্রম করি, থাকার জন্য বাসস্থান, এই কয়েকটি সামান্য কয়েকটি জিনিস। কিন্তু প্রকৃত পক্ষে আমার আপনার এই পৃথিবীতে যারা বিচরণ করছি, ইনশাআল্লাহ সবার কিছু না কিছু থাকার জন্য একটা স্থান আছে। যদিও যেগুলো অনাথ অসহায়, যেটাকে ইসলামী পরিভাষায় মিসকিন বলা হয়, যার বাড়ি ঘরও নাই, তারাও সময় পেলে, সুযোগ পাইলে তারা রেল স্টেশনে হোক আর বাসের স্টেশনে হোক আর ফুটপাতে হোক সেখানে ঘুমাচ্ছে। কিন্তু আমাদের দৈনন্দিন তিনবার, পাঁচবার, সাতবার যে খানাকে গ্রহণ করতে হয়, এই খানার পিছনেই আমরা সবচেয়ে বেশি সময়টা দেই। কিন্তু আল্লাহ তাআলা এই পৃথিবীতে এতগুলো নিয়ামত দান করেছেন, এমন একটা নিয়ামত দান করেছেন, সেই নিয়ামতকে আমরা যদি ওইটাও যদি সংগ্রহ করে আমাদের গ্রহণ করতে হতো, তাহলে বলুন তো যে আমরা যেইটুকু পরিশ্রম করতেছি তার 3 ডবল পরিশ্রম করেও আমরা সেটাকে ট্যাকেল দিতে পারতাম না। বলবেন যে হুজুর সেইটা আবার কি? সেইটা হলো আমার আপনার নিঃশ্বাসের মধ্যে যে অক্সিজেন যাচ্ছে, এইটা আমার আপনার যদি ক্রয় করে বা তৈরি করে আমার গ্রহণ করা লাগতো, তাহলে আমাদের আপনাদের কত সম্পদ ব্যয় করতে হতো। একটা মানুষ স্বাভাবিক সাধারণ খাবার যদি গ্রহণ করে, দেখা যাবে 200 টাকা সে যদি খাবার গ্রহণ করে, তাহলে একটা দিন 24 ঘন্টা সে অনায়াসে পার করতে পারবে। কিন্তু বলুন তো, অক্সিজেন যেটা আমরা বাতাসের মাধ্যমে প্রাকৃতিকভাবে যেটা গ্রহণ করতেছি, সেইটা যদি আমাদের ক্রয় করে নিতে হতো, তাহলে আমাদের দিন কত টাকা আমাদের পারপাসে, এই অক্সিজেন পারপাসে ব্যয় হতো। যে আইসিইউতে ভর্তি হয়ে আছে, তার 24 ঘন্টায় দেখবেন 1000, 1500, 2000 টাকা দিয়ে অক্সিজেন ক্রয় করতে হচ্ছে। আল্লাহ তাআলা এত বড় একটা নিয়ামত আমাদেরকে ফ্রি দিয়ে রাখছেন, এরপরও তার সেই আমাদের সৃষ্টিকর্তার আমার প্রভু আমরা হুকুমকে পালন করতে নারাজ। শুধু এটা নয়, আমি আপনি আমার ভিতর প্রাণ আছে জন্য আমি দাঁড়িয়ে আছি, বসে আছি, কিন্তু যেটা প্রাণ, যেটাকে বলা হয় আল্লাহ তাআলার রূহ, যেটা দিয়েছে আল্লাহর হুকুম, ওইটা যদি আমার মধ্যে থেকে বের হয়ে যায়, আমি রুহুল আমিন দাঁড়িয়ে থাকতে পারবো, বসে থাকতে পারবো? ওখানেই মাটির সাথে শুয়ে পড়তে হবে, ঢলে পড়তে হবে। বিজ্ঞানীরা তিনারা গবেষণা করে আমাদের কাছে এই তথ্য দিয়ে দিয়েছে যে একজন মানুষ স্বাভাবিকভাবে দাঁড়ায় যখন, তাকে চারিদিক থেকে 27 টন বাতাস তাকে চাপ দিয়ে রাখে, তারপরে সে দাঁড়িয়ে থাকতে পারে। তার যে সামনে থেকে 27 টন হয়, পিছন থেকে 27, ডানে 27, বামে 27, কত টন বাতাস আমাদেরকে চাপ দিয়ে রাখছে। এই বিজ্ঞানীরা যদি এই তথ্য না দিত, তাহলে আমরা কি আল্লাহ তাআলাকে, সৃষ্টিকর্তাকে আমরা মেনে নিতে পারতাম? আজকে বিজ্ঞান যত গবেষণা করে আমাদের কাছে মেসেজটা থ্রো করছে, আমাদের কাছে প্রচার করতেছে, আল্লাহকে চিনা জানা আরো আমাদের জন্য ইজি হয়ে যাচ্ছে, সহজ হয়ে যাচ্ছে। কিন্তু আমাদের কাছে এই থিওরিটা আসে, কিন্তু সেই থিওরিটাকে আমরা জীবনে মূল্যায়ন করতে পারি না যে এত বড় একটা নিয়ামত যে প্রত্যেকটা দিক থেকে, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম প্রত্যেকটা দিক থেকে 27 টন বা 27.5 টন বাতাস আমাদেরকে চাপ দিয়ে আমাদেরকে দাঁড় করে রাখতেছে। এরপরেও আমি আপনি সেই প্রভুর হুকুমকে পালন করতে, মানতে আমরা নারাজ। এখন আসি কোরআনুল কারীমের যে আয়াতটি আমি তিলাওয়াত করেছি, এটা হচ্ছে সূরা ইউসুফ। সূরা ইউসুফের 53 নম্বর আয়াত। আল্লাহ তাআলা সূরা ইউসুফের মধ্যে 53 নম্বর আয়াতে তিনি বর্ণনা করেন, ওয়ামা উবাররিউ নাফসি। এটা ইউসুফ আলাইহিস সালাম তিনি বর্ণনা করছেন, অভিশপ্ত প্রাণ, যার ভিতর প্রাণ আছে তাদেরকে উল্লেখ করে বলতেছেন উবাররিউ নাফসি, প্রাণগুলো হচ্ছে অভিশপ্ত, অর্থাৎ এরা সবসময় খারাপ কাজ করার জন্য উদ্বুদ্ধ হয়। যে প্রাণ আছে আমাদের ভিতর, এই প্রাণটা খারাপ কাজ করার জন্য, মন্দ কাজ করার জন্য সবসময় উদ্বুদ্ধ থাকে। ইন্নান নাফসা লাআম্মারাতু বিসুই, নিশ্চয় নফস, প্রত্যেকটা নফস যার প্রাণ, এই প্রাণটা আম্মারাতু বিসু, এরা সবসময় খারাপ কাজ করার জন্য উদ্বুদ্ধ হয়। এটা আমার কথা নাই, সূরা ইউসুফ 53 নম্বর আয়াত, বাসায় গিয়ে ভালো করে আবার খুলে দেখবেন। লা অবশ্যই এখানে তাকিদ দিয়েছেন আল্লাহ তাআলা, আম্মারাতু বিন নাফস, যে নফসে আম্মারা, এটা অবশ্যই সে খারাপ কাজের দিকে সব অবস্থায় ধাবিত হয়।
তাহলে আল্লাহ তাআলা আমাদের খারাপ কাজ করার জন্যই উদ্বুদ্ধ করতেছেন, তাই না? নাউজুবিল্লাহ মিন যালিক। এরপরে দেখেন, ইল্লা মা রাহিমা রাব্বি, তবে আল্লাহ যার উপর রহম করে তারা ছাড়া, সেই প্রাণ ছাড়া। এখানে তাহলে আল্লাহকে দোষ দিতে হবে যে আল্লাহ যদি আমাকে খারাপ কাজ করার যদি উদ্বুদ্ধ না, ক্ষমতা যদি না দিত তাহলে তো আমি করতাম না, আল্লাহ আমার প্রতি রহম করলো না কেন? কোরআন কারীম বলতেছে ইল্লা মা রাহিমা রাব্বি, আল্লাহ যাকে রহম করবে, করুণা করবে, অনুগ্রহ দান করবে, সে ছাড়া সবগুলো প্রাণ খারাপ কাজের দিকে সর্বদা উদ্বুদ্ধ থাকবে, ধাবিত হবে। তাহলে আগে আপনি এখানে এই আয়াতের এইটুকুর অর্থ যেটা বুঝে নেব সেটা হলো এই, আমি খারাপ কাজ করতেছি তার মানে আল্লাহ আমার প্রতি রহম করেন না, এই জন্য আমি খারাপ কাজ করতেছি। আমার আপনার মধ্যে যে আকলটা দিয়েছেন, যে জ্ঞানটা দিয়েছেন, খারাপ কাজ কোনটা ভালো কাজ কোনটা এটা জাস্টিফাই করার জন্য, বিচার করার জন্য আপনাকে সেই মেধাটা দিয়ে দেওয়া হয়েছে। যার ভিতর খারাপ কোনটা ভালো কোনটা এটা যার ভিতর মেধা দেয় নাই, আমরা আমাদের দেশীয় ভাষা তাকে কি বলি? পাগল, মাথা খারাপ বলি না? অর্থাৎ আমাদের যতটুকু ব্রেন আছে এই ব্রেনেরটাকে হিসাব হবে। যার ব্রেন নাই তার হিসাব আল্লাহর দরবারে দিতে হবে না। গরু, ছাগল, মহিষ, চতুষ্পদ যতগুলো জন্তু আছে, মানুষ ছাড়া যতগুলো মাখলুকাত আছে, এরা যতই খারাপ কাজ করুক ওদের হিসাব হবে, কারণ ওদের ওই জ্ঞানটা নেই। ওর যদি জ্ঞান থাকতো তাহলে আমি আমার বাড়িতে আমি এই চতুষ্পদ জন্তু ছাগলকে প্রতিপালন করতেছি, আমার গাছ সেটা খেয়ে নষ্ট করছে, এটা তাহলে ওর জ্ঞানের কি অভাব? অবশ্যই অভাব। এই জন্যই আল্লাহ তাআলা বললেন, আল্লাহ তাআলা যেই প্রাণটাকে দিয়েছেন এই প্রাণটা সর্বদাই খারাপ কাজের দিকে উদ্বুদ্ধ হয়, তবে ওই প্রাণটা খারাপ কাজের দিকে উদ্বুদ্ধ হবে না যে প্রাণের উপর আল্লাহ তাআলা রহম করবেন, করুণা করবেন, অনুগ্রহ দান করবেন, যার উপর রহমত বরকত দান করবেন, ওই প্রাণ কোন সময় খারাপ কাজের দিকে উদ্বুদ্ধ হবে না। ইন্না রব্বি, নিশ্চয় আমার প্রতিপালক, আমার স্রষ্টা, যিনি আমাকে পালনেওয়ালা, তিনি হলেন গফুরুর রহিম, তিনি অত্যন্ত ক্ষমাশীল এবং দয়ালু মেহেরবান।
এখন আসি রব্বুন কাহাকে বলে, প্রতিপালক। এই রবটা কে? রব শব্দের অর্থ মুনিব। রব শব্দের অর্থ মুনিব। আমরা প্রত্যেকটা দোয়াইতে রব্বুন শব্দটা ব্যবহার করি, অর্থাৎ রব্বুন শব্দটা যেগুলোতে আছে বেশিরভাগ সে আয়াতটাই বলি। যেরকম বাবা মার জন্য দোয়া করি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বানা হাবলানা মিনাস সালিহিন। আমি আমার সন্তানের নেককার সন্তানের জন্য আমরা দোয়া করি, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা। এরকম যতগুলো আছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া, সবগুলোতেই রব্বুন শব্দটা ব্যবহার করেছেন। এই রব শব্দের অর্থটা হলো মুনিব। মুনিবকে যেমন আমার বাড়িতে যদি একটা বছরের বা মাসিক একটা যদি কাজের লোক থাকে, তাহলে আমি ওই কাজের লোকের আমি মুনিব। কিন্তু ওই মুনিব আর এই রব, এই মুনিব এক না। ওই রব আর এখানে কোরআন কারিমে যে রব শব্দটি ব্যবহার করেছেন আল্লাহ তাআলা, সেইটা এক না। এর আগেও একদিন বলেছি সম্ভবত এই মসজিদে, রবটা হলো ওই জিনিস, ওই স্রষ্টা। আমি এই পৃথিবীতে আসি নাই, আমার মা যখন এই পৃথিবীতে আসবে না, আমার মা যখন আমার নানির গর্ভে, তখন আমার মার পেটের মধ্যে ওভাম, জরায়ু, এভরিথিং এবং তার বুকে স্তন যিনি সেট করে দিয়েছেন যে তুমি এই পৃথিবীতে যাবা, সেখানে তোমার পেট থেকে সন্তান জন্মগ্রহণ করবে, অতএব তার প্রতিপালন করার জন্য তোমার যেগুলো দরকার সেইটা আমার মা যখন আমার মায়ের নানির গর্ভে ছিল, সেই সময় যিনি চিন্তা ভাবনা গবেষণা করে আমার মাকে সৃষ্টি করেছেন, তিনি হলেন স্রষ্টা, তিনি হলেন রব। আজকে আমি পৃথিবীতে আসলাম, আমি আল্লাহকে মানছি না, প্রভুকে মানতেছি না। আল্লাহ আমাকে আপনাকে এই পৃথিবীতে প্রেরণ করার কত আগে আমার মাকে যখন পৃথিবীতে প্রেরণ করছে, সেই সময় চিন্তা ভাবনা করে সেইটা ফিট করে দিয়ে এই পৃথিবীতে প্রেরণ করেছেন। তাহলে আমি আপনি বুঝতে পারলাম রবটা কি। আর নাফসটা কি হলো? এই নাফসটা হলো আম্মারাটার কথা এখানে আসলো, যে নাফসে আম্মারাটা সর্বদা খারাপ কাজের দিকে ধাবিত হয়। আরেকটি সূরা ফজরের সম্ভবত আছে, ইয়া আইয়ুহাতুন নাফসুল মুতমাইন্না। এখানে একটা আইয়ু শব্দের সাথে হাটা দিয়েছে, যে হাকে আরবি গ্রামারের পরিভাষায় হাই তামবিহ, ভীতিসূচক হা বলা হয়।
ভীতিসূচক হা। ইয়া আইয়াতুহান নাফস, এখানে আইয়াতু তাটা এসেছে, নাফসটা মুয়ান্নাস অর্থাৎ স্ত্রীলিঙ্গ হওয়ার কারণে আইয়াতুহা হচ্ছে। যদি ওই নাফসুন শব্দ কি মুজাক্কার পুল্লিঙ্গ হতো তাহলে আইয়ুহা হতো। আইয়ুহা, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন, হে পরিশুদ্ধ নফস আত্মা, ইরজিই ইলা রাব্বিকা রাদিয়া, তোমরা প্রত্যাবর্তন করো আল্লাহ তাআলা যেখানে তোমার প্রভু যে জায়গায় সন্তুষ্ট হয়েছে হচ্ছে। তাহলে প্রত্যাবর্তন, ফিরে আসতে বলতেছে, অর্থাৎ আমরা খারাপের দিকে চলে গেছি। কোন দিকে চলে গেছি? খারাপের দিকে চলে গেছি। তোমরা প্রত্যাবর্তন করো, এটা ইম্পর্টেন্ট সেন্টেন্স, আমর আদেশ সূচক বাক্য। ইরজিউ, তোমরা প্রত্যাবর্তন করো, ইলা রব্বিকা, তোমার প্রভুর দিকে, রাদিয়া, যিনি যেটাতে যিনি সন্তুষ্ট হবে। ফাদখুলি ফি ইবাদি, তোমরা প্রবেশ করো। ফিরে আসতে বললেন, এরপর বললেন ফাদখুলি, অতঃপর তোমরা প্রবেশ করো, ফি ইবাদি, আমার বান্দার মধ্যে, আমার গোলামের মধ্যে। আমরা কি আল্লাহর বান্দা? আপনারা এটা বিশ্বাস চিত্তে বলতে পারবেন যে আমরা আল্লাহর বান্দা? আল্লাহর যদি বান্দা হতাম তাহলে ফাদখুলি ফি ইবাদি, তোমরা প্রবেশ করো আমার বান্দা হিসেবে ইবাদতের মাধ্যমে। কার মাধ্যমে? ইবাদত যদি আমি আপনি না করি তাহলে আমি আপনি আল্লাহর বান্দা না। ইবাদত বলতে এখানে তার হুকুম মানা। নামাজ পাঁচ ওয়াক্ত পড়বো, এটাও ইবাদত। আমি আমার সংসারের কাজ করব, এটাও ইবাদত। আমি আমার অফিসের কাজ করব, আমি চাকরি করি, সেটাও ইবাদত। আমি ঘুমাবো, সেটাও ইবাদত। আমি খানা খাবো, এটাও ইবাদত। আমি বিশ্রাম নেবো, সেটাও ইবাদত। 24 আওয়ার্স আমার জীবন যতক্ষণ আছে, আমি আপনি চাকরি করি, সে চাকরি এলপিআর আছে, কিন্তু বান্দা হওয়ার জন্য কোনো এলপিআর নাই। আপনি অসুস্থ বসে থেকে আপনার আল্লাহর ইবাদত করেন, সেটাও পারতেছেন, আপনি শুয়ে থেকে ইবাদত করেন। আপনার ব্রেন যতক্ষণ ঠিক আছে, আপনি যেইভাবে আছেন সেইভাবে তার হুকুম পালন করতে হবে, যতক্ষণ পর্যন্ত আপনার নিঃশ্বাস আর ব্রেন ঠিক আছে। নিঃশ্বাস চলে গেল, ব্রেন নাই, আপনার হিসাব দিতে হবে না। শুধু এটা নয়, ইবাদত যদি করা হয় তাহলে কি হবে? ওয়াদখুলি জান্নাত, তাহলে তুমি আমার জান্নাতের প্রবেশ করতে পারবে। এটি শুধু এটা নয়, কাদ আফলাহাল মুমিনুন, সূরা মুমিনের মধ্যে আছে, তোমরা মুমিনেরা সফল কাম। আর সূরা আলার মধ্যে বলছেন কাদ আফলাহা মান তাযাক্কা, যে আত্মাকে পরিশুদ্ধ করেছে। তার মানে আমরা এই যে ধানের মৌসুম চলে এসেছে, এই ধানটাকে যখন আমরা কাটলাম, এরপর যে বাসায় নিয়ে এসে মাড়াই করলাম, ওইভাবে কি আমরা ধান একটা বেছে, আচ্ছা ওইভাবে কি ধানটাকে আমরা বিক্রি করতে পারি? ওটাকে পরিশুদ্ধ করতে হয়, তা বাতাস দিয়ে হোক আর যেটাই দিয়ে হোক। আল্লাহ বলছেন যে ওই বান্দা, ওই নফস, ওই প্রাণ ঠিক থাকবে যে তার আত্মাকে পরিশুদ্ধ করতে পারবে। যে পরিশুদ্ধ করতে পারলো না সে সফল কাম হলো না। আমি আপনি কোটিপতি হয়ে লাভ নেই যদি আমার আপনার আত্মাকে পরিশুদ্ধ না করতে পারি। যাই হোক, আল্লাহ তাআলা আমাদের আপনাদেরকে এই আত্মার পরিশুদ্ধ করার তৌফিক দান করুন। আত্মাকে পরিশুদ্ধ করতে হলে আল্লাহর হুকুমকে পালন করতে হবে। আর এই আল্লাহর হুকুমকে পালন করতে গেলে আমার আপনার ব্রেন ঠিক থাকতে হবে। ব্রেন ঠিক থাকার মাধ্যমে কোনটা খারাপ কোনটা ভালো এইটা আমি নির্বাচন করব। এই নির্বাচন করে যদি আমি ভালোর দিকে যাই তাহলে বুঝতে হবে যে আল্লাহ তাআলা আমার উপর করুণা দান করেছেন, রহম করেছেন। আর যদি আমি ওইটা ভালো কাজ যদি না করি, খারাপ কাজ যদি করি, তাহলে বুঝতে হবে আল্লাহ আমার উপর অসন্তুষ্ট আছে। একটা হাদিস বলেছি এর মধ্যে, আজকের আলোচনার মধ্যে আমি সবগুলো কোরআনের আয়াত তেলাওয়াত করার চেষ্টা করেছি। সূরা ইউসুফ থেকে, সূরা আলা থেকে, সূরা ফজর থেকে মনে হয়। যাই হোক, এছাড়াও আরেকটা আয়াত বলার চেষ্টা করতেছিলাম, সময় সংকলনের কারণে সম্ভব হলো না। তাহলে আমাদের মধ্যে প্রাণ আছে, নফস আছে তো? একটু উত্তর দেন, আমাদের মধ্যে নফস আছে? নফসটা কি চায় সর্বদা? সবাই বলেন, নফস কি চায়? খারাপ কাজ করতে চায়। আল্লাহ এইভাবেই তৈরি করেছেন। নফস কি করতে চায়? খারাপ কাজ করতে চায়। এটা কোন জায়গায় পাইছি? কোরআনুল কারীমে। কোন সূরায়? সূরা ইউসুফের কত নাম্বার আয়াত? 23 নাম্বার আয়াত, 53 নাম্বার আয়াত। এখানে আল্লাহ কি বললেন যে নফস যা সৃষ্টি করেছেন আল্লাহ, এই নফসগুলো সর্বদা খারাপ কাজের দিকেই উদ্বুদ্ধ হয়। তবে ওই নফসটা নয় যেটা আল্লাহ তাআলা তার উপর রহম করেছেন, করুণা করেছেন, সেটা নয়। তবে আল্লাহ তাআলা অত্যন্ত ক্ষমাশীল এবং দয়ালু। এরপরেই বলেছেন কি, হে নফস মুতমাইন্না, যা প্রশান্তির যে নফসটা, আত্মাটা, তোমরা আল্লাহর দিকে ফিরে আসো তার ইবাদতের মাধ্যমে। যদি ইবাদত করো তাহলে তার বান্দা হয়ে যাবা, আর ইবাদত না করলে উলাইকাল আনাম বাল হুম আদাল, তারা চতুষ্পদ জন্তু থেকে তার চেয়েও নিকৃষ্ট।
এরপরে বললেন যে যদি তার বান্দা হতে পারি ওয়াদখুলি জান্নাতি, তাহলে সে আমার জান্নাতে প্রবেশ করবে। এছাড়া বললাম ওই ব্যক্তি ওই নফসটাই সফল যে তার আত্মাকে পরিশুদ্ধ করে। আমি আপনি এই 1000 1500 টাকা দামে মন ধান সেইটা চিটা সহ আমরা বিক্রয় করতে পারি না, তাহলে আমার আপনার এত কষ্ট করে এই পৃথিবীতে আল্লাহ তাআলা দিলেন, এত সুন্দর করে সৃষ্টি করলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, এত সুন্দর আকৃতি দিয়ে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা। তাকে আমরা কথা বলতে গেলে আরো কথা এসে, আমার সন্তান আমার সম্পদের ভাগ পাবে না আমি মারা গেলে? এটা কি? এটা ওয়ারিশ সূত্রে। আমার পিতামাতা, আদি পিতামাতা কোথায় ছিল? বেহেশতে। আমরা বেহেশতের ওয়ারিশ, এটা ওয়ারিশ সূত্রে আমাদের স্থান। কিন্তু যদি আমি এটা আপনাকে পরিশুদ্ধ করতে পারি, পরিশুদ্ধ যদি না করি তাহলে আমি ভালো জায়গায় যাব না। যেরকম চিটা ভালো জায়গায় যায় না, ওইটা যায় পাউস যেটাকে বলা হয় কম্পোস্ট সারের জায়গায়, আর ভালো জিনিস সেটা ভালো জায়গায় চলে যায়। তো আমি আপনি যদি চিটা হই তাহলে জাহান্নাম, আর ধান যদি পরিশুদ্ধ করতে পারে আমার নফসটাকে তাহলে জান্নাতে হতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমাদের আত্মাকে পরিশুদ্ধ করে তার বান্দা হিসেবে কবুল করলেন সবাই আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা সুন্নাত নামাজ পড়েন নাই তারা সুন্নাত নামাজ পড়ে নিন।